কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারের জন্য বন্ধ করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন বা একেবারের জন্য মুছে দিতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারের জন্য বন্ধ করবেন তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা একেবারের জন্য মুছে দেওয়ার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোক শো আপনাকে প্রোফাইল লোকোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে ফ্রেন্ডস এখানে একটা তো মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিলিট হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ও আছে ফ্রেন্ডস এখানে আবার অনেকেরই এরকম পেজ ওপেন হচ্ছে না যাদের এখানে এরকম পেজ ওপেন হচ্ছে না তারা প্লে স্টোরে আসবেন প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন ফেসবুক ফেসবুক সার্চ করার পর এখানে দেখবেন আপনার ফেসবুক আপ আপডেট আছে কি না যদি আপনার ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া থাকে তাহলে এখানে ওপেন লেখা থাকবে আর যদি আপনার ফেসবুক এপ আপডেট দেওয়া না থাকে তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট লেখা থাকবে তাহলে আপনাকে আপডেট সময় ক্লিক করে আপনাকে আপনার ফেসবুকে আপডেট দিয়ে নিতে হবে আর ফেসবুক অ্যাপ আপডেট দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওখানে হবে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার সময় এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন ডিলিট করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিলিট করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে ফ্রেন্ডস ভিডিওটা দেখার পরেও যদি আপনাদের ফেসবুক এখন ডিলিট করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিচে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে পেজে গিয়ে পেজটা ফলো করে মেসেজে অবশ্যই জানাবেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোড়ন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অ্যাপার আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক এখন ডিলিট করার অফ আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক এখন ডিলিট করার জন্য নিচের দিকে দেখুন একটা অ্যাপার আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট উনাশি বা কনসেন্টের ওপরে ক্লিক করতে হবে এবার আর ডিলিশন উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করে নিজের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার নিচের দিকে আবার কন্টিনিউ ক্লিক করতে হবে এবার এখানে আপনাকে একটা ডিজাইন সিলেক্ট করতে হবে একটা কারেন্ট সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক এখন কেন ডিলিট করতে চাইছেন আমি প্রথমটা সিলেক্ট করছি সিলেক্ট করার পর এবার নিচের দিকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে এবার আবার কন্টিনিউয়ে ক্লিক করতে হবে এবার স্কল করে নিচে আসতে হবে নিচে আসার পর এবার একদম নিচে কন্টিনিউ কন্টিনিউয়ে ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর তিরিশ দিনের মধ্যে আর ফেসবুক এখন লগ ইন করা যাবে না যদি আপনি তিরিশ দিনের মধ্যে আপনার ফেসবুক এখন লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক এখন আর ডিলিট হবে না আবার আগের মতোই চলবে এবার এ এবার একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার অপশন আছে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট এবার আপনাকে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখোন আমাৰ ফেচবুক একাউণ্ট ডিলিট হৈ গৈছে